ওয়া জাআলনা, এবং আমরা বানিয়েছি আন নাহার, দিনকে। নাহার মানে কি ভাই? দিন, হ্যাঁ দিন, ওকে।
দিন।
মাআশা, জীবিকা অর্জনের কি
টাইম হিসেবে
টাইম, সময়, জীবিকা অর্জনের সময়। তাহলে ওয়া জাআলনা, আমরা জানি এটা আমরা আর লিখছি না। জাআলা ইয়াজআলু মানে কি? বানানো, to make, to put, রাইট.
বানানো, তৈরি করা।
নাহারা বললাম দিনকে বানিয়েছি জীবিকা অর্জনের সময়, এটা একটা জরফ, হ্যাঁ জরফ। ও বানাই না, এটা কিন্তু নাহনু ফর্মে আছে, তাই না ভাই? নাহানু ফর্মে আছে।
জি।
যেমন বানা, বানা মানে কি? বানানো, তাই না? যেমন বানা শব্দটা আরবি, কিন্তু বাংলার সাথে একবারে মিশে গেছে, আমরা বাংলা ভাষায় ব্যবহার করি। বানা ইয়াবনি মানে কি করে ভাই? বানানো, টু বিল্ড, তাই না?
তৈরি করা।
টু কনস্ট্রাক্ট, বানানো, কনস্ট্রাকশনের কাজ আছে না, এটা তো বানায়, নির্মাণ, তাই না? তাহলে বানাই তু, আমি বানিয়েছি, বানাই না, আমরা বানিয়েছি।
যে উপরে
ফাউকাকুম, ফাউকা মানে উপরে, ফাউকা মানে উপরে। বলেন তো কেউ একজন বলেন তো যে ফাউকা এটা কোন ধরনের মুদাফ?
স্পেশাল,
এটা এটা ঝড়, এটাও
হুম,
স্পেশাল মোদক।
ঝড়।
স্পেশাল মুদাফ। স্পেশাল মুদাফের মধ্যে যে আছে বিশটা বা আশেপাশে, তার মধ্যে একটা আছে কি ফাউকা, তাহাতা, কবলা, আছে না ভাই?
স্পেশাল মুদাফ, হ্যাঁ এটা
ওকে, কুম,
এগুলা ঝরফ না?
হ্যাঁ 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 এগুলো জরফ, রাইট। তাহলে ফাউকা কুম তোমাদের উপরে, তাহলে উপরে একটা প্লেস বোঝাচ্ছে না ভাই?
জি।
তার মানে জরফ। এমনকি is, is আছে না, মানে is, Is, এগুলো কিন্তু জরফ।
G.
কেন? এগুলো টাইম বোঝাচ্ছে, is, ইজা, হ্যাঁ রাইট, টাইম, টাইম অ্যাডভার্ব।
সময় উল্লেখ। জি, সময় উল্লেখ আছে।
তাহলে অ বানাই না, আমরা বানিয়েছি, ফাউকাকুম তোমাদের উপরে, সাবআন, সাবান মানে কি ভাই?
সাত।
সাতটা, এই সাত, সিদাদান মানে কি একবারে মজবুত, সুদৃঢ়, তাই না?
সুদৃঢ় মজবুত। জি।
তার মানে কি মজবুত সাতটাকে বানিয়েছি। কে বলতে পারবেন মজবুত সাতটাকে মানে কি? কি সেই সাতটা?
সাত আকাশ।
হ্যাঁ, সাত আকাশ, সাত আকাশ।
আকাশ।
সে কথাগুলো এখানে লেখা আছে। আল্লাহ বলেন, আর নির্মাণ করেছি তোমাদের ঊর্ধ্ব দেশে সুদৃঢ় সপ্ত আকাশ। এটা একটু কঠিন, তাই না? একটু সহজে যাই আমরা। যেমন আর আমরা নির্মাণ করেছি তোমাদের উপরে সুদৃঢ় সাত আকাশ, সাত আকাশ। দেখেন লেখা আছে and constructed above you seven strong heavens. ব্র্যাকেটের মধ্যে কি আছে ভাই? হেভেন্স, হ্যাঁ হেভেন্স, সাত আকাশ বানিয়েছে। ওকে, আলহামদুলিল্লাহ। নেক্সট হলো ওয়াজআলনা, আর আমরা বানিয়েছি, এটাও বানানো, আমরা বানিয়েছি, তৈরি করেছি। সিরাজান ওয়াহাজান, ওয়াহাজান আর সিরাজান। তাহলে সিরাজ মানে কি ভাই?
প্রদীপ,
প্রদীপ, সূর্য, ল্যাম্প। আর সূর্যটা কেমন হবে? তার সিফাতটা কি হবে? ওয়াহাজা,
উজ্জ্বল, উজ্জ্বল।
উজ্জ্বল, উজ্জ্বল মানে অধিক উজ্জ্বল, তাই না? কেউ একজন বলেন তো যে অধিক কেন বলছি আমি, কেন অধিক লাগালাম?
এটা ওই যে আধিক্য বুঝাতে
ইসমে ফাইল মুবালাগা, ইসমে ফাইল মুবালাগা
মোবালাগা।
হ্যাঁ
আত্মপূজনের জন্য।
রাইট, এটা ইসমু ফাইল মুবালাগা। হ্যাঁ, যেমন তাওয়াবা আমরা পড়েছিলাম দুই তিন দিন আগেই যে ইন্নাহু কানা তাওয়াবা। হ্যাঁ, তাহলে তাওয়াবা ওখানে কি ছিল? আল্লাহ হলেন তওবা কবুলকারী, তবে কেমন কবুলকারী? অধিক, অধিক হারে। ওকে, দেখেন ওয়াহাজা মানে উজ্জ্বল, তো মানে অধিক উজ্জ্বল। সিরাজ, এই যে সূর্য কিন্তু অধিক উজ্জ্বল, তাই না? অধিক উজ্জ্বল। ওকে, তার নিজস্ব আলোয় সে চলে, তাই না? অধিক উজ্জ্বল। ও আনজালনা, আর আমরা নাজিল করেছি। নাজিল করা মানে কি? মনে রাখবো একটা কথা, যে জিনিসটা উপর থেকে সেন্ড করা হয় ওটা হলো নাজিল করা, ঠিক আছে ভাই? বৃষ্টি কোন দিক থেকে আসে বলেন তো?
উপর থেকে।
ইয়েস, তাহলে ও আনজালনা, আর আমরা নাজিল করেছি, কোন ফর্মে আছে? মাদির কোন ফর্মে বলেন তো?
মাদির নাহনু।
নাহানু, একবারে লাস্ট। আমরা নাজিল করেছি বা বর্ষণ করেছি মিনাল মুউসিরাতি, কি থেকে? মেঘমালা থেকে। মুউসিরাত আমরা আলাপ করলাম না, তবে মনে রাখি এটা মুয়ান্নাস শব্দ এবং কি বহুবচন। মেঘমালা থেকে মা আন, পানিকে। পানিটা কেমন ভাইয়া? সাজ্জাজান, সাজ্জাজান মানে পর্যাপ্ত, মুষলধারে। হ্যাঁ, মুষলধারে বললে আবার ভুল বুঝতে পারে, এখানে বলবো পর্যাপ্ত, যেমনটা প্রয়োজন। সাজ্জাজান। লি, এই লিটা কোন ধরনের লি হবে?
লামে কাই।
লামে
লামে কাই, লামে কাই, এটাকে বলে পারপাজ লাম। হ্যাঁ, কি লাম বলে ভাই?
পারপাস ফিক্স
পারপাস লাম।
পারপাজ লাম। এটা আমরা দেখে আসতে পারি। দেখেন এটা আমাদের সূরা নাম্বার কত দেখি সাইদুল ভাই বলেন তো?
seventy.
Seventy eight.
Seventy eight, verse number কত? ফিফটিন। দেখেন এই যে আমরা লামে কাই বলি, এটাই পারপাজ লাম। হ্যাঁ, দেখেন লেখা আছে পি আর পি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন? আমরা পি আর পি এখানে যাই, ফুল মিনিং এ যাই, এই লেখা আছে দেখেন প্রিফিক্সড পার্টিকেল অফ পারপাজ লাম, ঠিক আছে ভাই?
হ্যাঁ জি।
ওকে, আর এই লিটার কাজ কি? লিটা মুদরি। আর এই লিটার কাজ কি? লিটা মুদরি তথা ইমপারফেক্ট ভার্বের পূর্বে বসবে, প্রিফিক্সে বসবে, আর কি করবে? একটা জবর দিবে লাস্টে, ঠিক কিনা?
জি, এক বচন জবর, বহু বচন নুন বিলুপ্ত।
আর হ্যাঁ, আর যদি সেটা দ্বিবচন বা বহুবচন হয় লাস্টের নুনটাকে কি করবে? ড্রপ করবে বা রিমুভ করে দিবে। লি নুক লি নুখরিজা অর্থ হবে যেন, যাতে করে, জন্য, যাতে করে বা যাতে করে বা জন্য আমরা উৎপাদন করতে পারি। তাহলে আখরাজা ইউখরিজু এই শব্দটা হলো বের করা, তাই না ভাই? বের করা।
জি।
আর এই শব্দটাই হলো কি প্রকাশ করা, এই শব্দটাই হলো উৎপাদন করা। দেখেন আমের মধ্যে আমের যে আটি আছে, একটা উদাহরণ দিলে সব হয়ে যাবে, এটার মধ্যেই তো আল্লাহ বের করেন, তাই না? একটা আটি থেকে আল্লাহ একটা গাছকে বের করেন, দুই পাতা তিন পাতাওয়ালা, সেই গাছটাই তো একসময় বিরাট গাছে রূপান্তরিত হয়, আর সেখান থেকে হাজারে হাজার কি হয়, আম হয়, তাই না? তাহলে এটা হলো বের করা।
জি।
যেমন আল্লাহ কি, আল্লাহু আল্লাহু মুখরিজুন, আল্লাহ হলেন প্রকাশকারী। তাহলে প্রকাশ করা, বের করা, হ্যাঁ, উৎপাদন করা। লিনুখরিজা, যাতে করে আমরা বের করতে পারি, বিহি তা দিয়ে, মানে কি সেই পানি দিয়ে। হাব্বান, কাকে ভাইয়া বের করবে আল্লাহ?
শস্য, দানাযুক্ত।
শস্য, ক্রপস, ক্রপস, হ্যাঁ, শস্যকে বের করবেন।
জি।
ওয়া নাবাতান, এবং উদ্ভিদকে বের করবেন। শস্য বলতে আমরা বুঝি কি, ধান, পাট, হ্যাঁ রাইট, এগুলো বুঝি, দানাযুক্ত।
দানা, দানাওয়ালা সব, দানাযুক্ত,
আর নাবাতান বলতে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, যেগুলো কাণ্ডওয়ালা। কি ওয়ালা ভাই?
কাণ্ডওয়ালা,
কাণ্ডওয়ালা। তার শিকড় কয়টা? গুচ্ছ শিকড় নাকি তার মূল শিকড় আছে?
মূল শিকড় আছে,
সেটা হচ্ছে উদ্ভিদ। আশা করি বিষয় ক্লিয়ার। অ এবং জান্নাতিন আলফাফান বলে দেই আমরা। দেখেন জান্নাতিন শব্দটা কিন্তু কে বলতে পারবেন ভাইদের মধ্যে থেকে? যে কেউ। এটা কি জের, জবর নাকি পেশ নাকি সাকিন? দেখা যাক।
জবর।
জবর।
মাশাআল্লাহ, জবর। তাহলে আল্লাহ কি করেন? জান্নাত, জান্নাত কি করেন? বের করেন, উৎপাদন করেন, মানে কি বাগান উৎপাদন করেন, তাই না? তার মানে কি বাগান হতে হলে কি লাগে?
জি।
গাছপালা লাগে না? উৎপাদন করেন।
অবশ্যই।
সেই বাগানটা কেমন? গাছপালাগুলো প্যারাডাইজ মানে গার্ডেন্স গুলো কেমন? আলফাফান, যেগুলো ঘন পাতাওয়ালা, ঘন পল্লবওয়ালা, পল্লব পাতা, হ্যাঁ, ঘন পাতা বিশিষ্ট, পল্লব বিশিষ্ট জান্নাত তিনি বের করেন, উৎপাদন করেন, মানে বাগান উৎপাদন করেন।
ঘন পাতাযুক্ত।
ইন্না ইয়াউমা আল ফাসলি, ইয়াউম আল ফাসলি, নিশ্চয়, ইন্না মানে নিশ্চয়, ইনডিড, হ্যাঁ ইনডিড।
জি।
ইয়াউমুন মানে দিন, ফাসলুন মানে কি? বিচার, তাই না?
ফয়সালা, বিচার,
ফয়সালা, মীমাংসা, তাই না? আরো অনেক অর্থ হবে, আমরা এই অর্থটা এখানে নিলাম যেটা প্রয়োজন যেখানে। তাহলে বিচারের দিবস বা ফয়সালার দিবস, আমরা ফয়সালা বললে সুবিধা হবে। ফয়সালার দিন কানা হয় বা আছে, রয়েছে, মিকতান, কেমন রয়েছে ভাই?
নির্দিষ্ট, নির্ধারিত,
নির্দিষ্ট। এই যে আমরা অক্তের নামাজ পড়ি না ভাই, অক্ত কিন্তু নির্দিষ্ট, তাই না?
নির্দিষ্ট। জি।
হ্যাঁ, অকাতা আছে কি? অকতা, অকতা ইয়া কিন্তু মানে নির্দিষ্ট হওয়া, আর সেখান থেকে একটা জরফ হবে কি? মিকতান, নির্দিষ্ট। তাহলে বিচারের দিন কেমন আছে ভাই? নির্দিষ্ট আছে বা রয়েছে। হ্যাঁ, ইয়াউমা ইউং ফাকু, ইয়াউমা সেদিন, ইউং ফাকু, কে বলতে পারবেন এই শব্দটা ভার্ব না নন ভার্ব?
জি।
প্রথমত
ভার,
ভার্ব,
এটা ভার্ব এবং ফর্মে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা প্যাসিভ, তাই না ভাই? প্যাসিভ, প্যাসিভ।
জি।
দেখেন অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে গেলে আমাদের কি করতে হয়, যদি মাদি হয় তাহলে শেষ বর্ণের আগের বর্ণে জের দিতে হয়, অন্যান্য হারাকা বিশিষ্ট বর্ণগুলোতে কি দিতে হয়?
পেশ দিতে হয়।
যেমন ফালা হয়ে যাবে কি ফুইলা, রাইট? আর মোদারি হলে কি করতে হবে?
হইলা, জি।
মোদারি হলে আলামতে মোদারিতে পেশ, অন্যান্য হারাকা বিশিষ্ট বর্ণগুলোতে জবর। তবে সাকিন এবং শেষ বর্ণটা কি থাকবে?
যাব। অপরিবর্তিত।
আনচেঞ্জেবল থাকবে অলওয়েজ, হ্যাঁ, অল টাইম।
জি।
তাহলে ইয়ান ফুকু হয়ে গেল কি ইউন ফাকু, হ্যাঁ, এটা প্যাসিভ হয়েছে। তাহলে সেদিন ফুক দেওয়া হবে ফি সুরি, ফি মানে মধ্যে, সুর মানে কি ভাই? সিঙ্গা, সিঙ্গায় ফুক দেওয়া হবে।
সিঙ্গা।
সিঙ্গা মানে এমন সিঙ্গা, এমন হর্ন, তাই না, যেটা ফুক দিলেই তো অনেক কিছু হয়ে যাবে, এরকম ফুক দেওয়া হবে একাধিকবার। হ্যাঁ, এক ফুতে মানুষ বেহুশ হবে, আর এক ফুতে মানুষ উঠবে, শুনছেন না? ওকে, তাহলে সিঙ্গার মধ্যে ফুক দেওয়া হবে। ফা অতঃপর তা আতু না, তোমরা আসবে, তোমরা আসবে। এই শব্দটা ছিল দেখেন আলিফ তাইয়া, আতা, আতে টানবো না কিন্তু তাতে টান দিব, হ্যাঁ, আতা ইয়া আতি, টু কাম, আসা।
জি।
ইয়া আতি হয়ে যাবে ইয়া আতু না যখন বহু বচন হবে, আর এখানে তা আছে তার মানে তোমরা, তোমরা আসবে। আপ ওয়াজা কিভাবে আসবে ভাই? সিঙ্গেল সিঙ্গেল নাকি দলে দলে?
দলে দলে।
দলে দলে তো আসবে, বুঝেন নাই? মনে করেন চট্টগ্রামের যে কবরবাসীরা আছে এরা এক দল বের হবে, বুঝেন নাই? ফরিদপুরের কবরবাসীরা যে এলাকা থেকে তারা ওখানে শায়িত ছিল সেখান থেকে এক দল বের হবে। এরকম সারা পৃথিবীর যে যেখানে শুয়ে আছে এগুলো সবাই তো দলে দলেই বের হবে। বের হয়ে কোন দিকে ছুটবে ভাইয়া?
বিচারের মাঠের দিকে।
হাসরের ময়দানে।
হ্যাঁ, হাসরের ময়দানে ছুটবে সবাই। অফুতিহাত, আর সেদিন উন্মুক্ত করা হবে, খুলে দেওয়া হবে। আর সামা, সামাও আকাশকে উন্মুক্ত করা হবে। হ্যাঁ, ফুতিহাত শব্দটা কিন্তু প্যাসিভে আছে। কিসিব ভাই?
প্যাসিভ।
প্যাসিভে আছে। প্যাসিভ মানে মাজহুল। তা আমরা প্যাসিভ শব্দটাই বেশি ইউজ করছি যাতে করে আমাদের ভাইয়া আপুদের সহজ হয়। হ্যাঁ, ফাতাহা ইয়াফতাহু মানে খোলা, টু অফেন। তাহলে ফাতাহা হয়ে যাবে ফুতিহা, আর এই যে সামাউ এই শব্দটা স্ত্রীবাচক, এই জন্য হাত হয়েছে। বলেন তো এখানে এর স্ট্যাটাস কি, এই তার স্ট্যাটাস কি? এটা সাকিন নাকি জের?
সাকিন। সাকিন।
অসাধারণ। এটা আমরা দেখতে পাচ্ছি যে কিন্তু আসলে কি সাকিন। যেমন আমরা অনেক পানি লিখলেও বলবো হানি, এরকম, তাই না? ওকে, আর সামাউ আকাশকে খোলা হবে, ফা অতঃপর কানাত সেটা হবে আবু ওয়াবা।
জি।
কেমন হবে ভাই? দরজা কয়টা হবে?
বহু দরজা বিশিষ্ট হবে।
বহু দরজা বিশিষ্ট হবে। দেখেন বাবুন আল বাবুন, আমরা শুনে থাকি হুজুরদের মুখে, তাই না? বাবে সামিয়া শুনি না ভাই? বাবে ফাতাহা, বাবে দরাবা, হ্যাঁ, বাবে ইফতিয়াল শুনছেন না?
জি।
বাবে তাফইল, এরকম শোনা যায়। হ্যাঁ, তাহলে বাব মানে দরজা, আর আবাবুন মানে কি? দরজা সমূহ, ডোরস।
তাহলে সেদিন তার দরজা হবে কয়টা? অনেক। অসুই ইরাত, আর কি করা হবে?
অনেক।
চালিয়ে দেওয়া হবে। আল্লাহ বলেন না যে সিরু, ভ্রমণ করো তোমরা, ফিল আরদি, জমিনে, আছে না ভাই? ওই শব্দটা হলো গ্রুপ নম্বর ওয়ান থেকে আসছে। দেখেন সিন ইয়ার অ, এই শব্দর যখন গ্রুপ নম্বর ওয়ান এর ভার্ব আসবে সেটা কি হবে বলেন তো দেখি? সার, রাইট?
জি।
সার ইয়াসিরু, ভ্রমণ করা। আর যখন গ্রুপ নম্বর টু মানে দুই নম্বর গ্রুপ থেকে আসবে তখন কি হবে ভাই? সাইয়ারা।
সাইয়ারা।
সাইয়ারা, মাঝখানে ডাবল হবে না? হ্যাঁ, মাঝখানে তো ডাবল হবে, শিওর।
জি, সাইয়ারা ইউসাইয়ির।
এই এটা হলো অন্যকে ভ্রমণ করানো, অন্যকে চালানো। তাহলে সুই ইরত প্যাসিভে গেছে, চালানো হবে। আবার সুই ইরত, এই যে তা সাকিন আছে, দেখছি যে কিন্তু আসলে কি সাকিন, তা সাকিন আছে, তার মানে সেদিন তাকে চালানো হবে।
সাকিন।
সেই তাকে কে? আল জিবালু, পাহাড়গুলোকে, পাহাড়গুলোকে চালানো হবে। এখন প্রশ্ন হতে পারে ভাই পাহাড়গুলো মানে অনেক পাহাড়, আর ভার আছে আমাদের এক বচনে, তাহলে কেমন করে হয়? এটা হয় এভাবে হয়, ইদা কানা ফাইলু মুজহিরান ওয়াহিদাল ফেলু আবাদান। এই যে ফাইল যখন মুজহিরান থাকে, প্রকাশ্য থাকে, তখন ফেলটা কয় বছর হবে ভাই?
এক বছর।
এক বছরে। Number one. দুই নম্বর এখানে আরেকটা টিপস এন্ড ট্রিক্স আছে, সেটা হলো কি, আমরা বলছি তাতে আছে সাকিন, তাই না? কিন্তু আমরা দেখতে পাচ্ছি জের। কেন জের? তখন আমরা কি বলবো ভাই? আর সাকিনু ইজা হুররিকা হুররিকা বিল কাসরা, মানে সাকিনকে যখন কাস মানে জের কোনো কিছু দেওয়া হয়, হারাকা দেওয়া হয়, তখন কাসরা দেওয়া হয়। আবার এভাবে বলতে পারি দুই সাকিন যখন এক জায়গা থাকবে, এভাবে তো পড়া হয় না, যায় না, তখন একটাকে কি দিতে হয়? জের দিতে হয়। তাহলে জিবাল সমূহকে মানে মাউন্টেন্স, পাহাড়গুলোকে চালানো হবে, চালিয়ে দেওয়া হবে। প্যাসিভ ফা অতঃপর কানাত, তা হয়ে যাবে কি হবে? সারবা, সারবা, মরীচিকা হয়ে যাবে, মরীচিকার মতো হয়ে যাবে, মরীচিকার সদৃশ হয়ে যাবে।
মরীচিকা মত।
হ্যাঁ, মরীচিকার সদৃশ হয়ে যাবে।